আপনারা দেখছেন N N news twenty four.
দমকল মন্ত্রী সুজিত বোস আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালেন। তার পাশে একশো দিনের কাজের টাকা আটকে রাখা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন।
এটা খুবই একটা ভালো অনুষ্ঠান, তার কারণ বলছি, এর আগে আমরা দুয়ারে সরকার করেছি, সেখানে মানুষের সমস্যা মানুষরা পাড়ায় এসে তারা বলতে পেরেছে এবং পরবর্তী সময় তাদের কাজগুলো ইমপ্লিমেন্ট হয়েছে। ঠিক তেমনি আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রজেক্টের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা হচ্ছে, আপনি আপনার পাড়ার বুথে গিয়ে আপনার পাড়ার সমস্যার কথা আপনি বলতে পারবেন এবং সেই কথাটা শোনা হবে, সেই কথাটা নোট হবে, নোটেড হবে। সেই নোটেড হওয়ার পরে সেইটা তিন মাস পরে কমিটি আছে, তারা বসবে, বসে মনে করে যদি এইটা প্রয়োজন, এই রাস্তাটা আরো তিন মাস সময় নিয়েছে, ফেব্রুয়ারি মাসের মধ্যে এই কাজটা সম্পূর্ণ হবে। আমাদের এইটা সেকেন্ড অগস্ট থেকে শুরু হয়েছে, তাই এইটা তিন মাস আমাদের এই পাড়ায় পাড়ায় এই ধরনের ক্যাম্প হবে। আপনারা জানেন এই রাজ্যে আশি হাজার বুথ আছে, সেই আশি হাজার বুথে ইন্টু তিন, তার মানে এই ডিভাইডেড বাই তিন, তার মানে সাতাশ হাজার ক্যাম্প আমাদের হবে এমনি পাড়ায় পাড়ায়। এই তিনটে ক্যাম্প নিয়ে একটা ইউনিট হচ্ছে, সেই এখানে গিয়ে আপনি আপনার কথা বলতে পারছেন। আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম ভারতবর্ষে কোথাও হয়নি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা লঞ্চ করলেন তিনি। এবং আমরা এখানে এসে দেখতে পাচ্ছি বহু মানুষ, কারোর বাড়ির সামনে একটা ছোট কালভার্ট, কারোর বাড়ির সামনে একটা ছোট রাস্তা, কারোর বাড়ির সামনে একটু লাইট, সিসি ক্যামেরা, এই জিনিসগুলো কোথাও একটু জল জমে হয়তো তারা সেটা লেখাচ্ছে এবং সেটা সমাধানের চেষ্টা তারা আমরা সরকার করবে, তার প্রতিশ্রুতিও সরকার বলেছেন। তা আমি মনে করি এটা একটা অভিনব প্রোগ্রাম।
প্রচণ্ড দুর্যোগ চলছে এখন সারা বাংলা জুড়ে, দেশ জুড়ে। এই দুর্যোগের কতটা আহ, পরিস্থিতি সামলাচ্ছে?
দুর্যোগ তো চলছে, দুর্যোগ দুভাবে দুর্যোগ, একটা বৃষ্টিপাত হচ্ছে আর একটা অন্য ধরনের দুর্যোগ যেটা আমাদের আপনারা সকলে জানেন যে আমাদের একশো দিনের টাকা থেকে শুরু করে বাড়ি তৈরি করবার টাকা, সেই টাকাগুলো যেগুলো প্রাপ্য টাকা কিংবা অন্যান্য প্রজেক্টের টাকা যেগুলো আমাদের পাওয়ার কথা, সেই টাকাগুলো আমরা পাচ্ছি। এই পেলে টাকাগুলো দিল্লি থেকে আমরা অনেক বেশি কাজ করতে পারতাম, কিন্তু সেই টাকা আমরা পাচ্ছি না। দ্বিতীয়ত, সেই টাকা না পাওয়া সত্ত্বেও আমরা বাড়ি তৈরি করবার টাকা মানুষকে ইতিমধ্যে দুখেপে দিয়ে দিয়েছি। আপনারা জানেন অনেক শ্রমিক আছে যারা একশো দিনের কাজ করে, তাদেরও টাকা বন্ধ আছে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে তাদেরকে টাকাটা তাদের কাজ করবার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু এমন এক দিল্লি সরকার সে সুপ্রিম কোর্টে চলে গেছে। তার মানে হচ্ছে দিল্লি সরকারটা মানুষের সরকার না, মানুষকে, বাংলার মানুষকে বিশেষ করে অত্যাচার, আক্রমণ এবং বাংলা যাতে ডেভেলপ না হয় তার জন্য চেষ্টা করছে। কিন্তু বাংলা নিজের পায়ে দাঁড়াবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেষ্টা করেন কি করে মানুষকে আরো বেশি সুবিধা দেওয়া যায়।
মমতা ব্যানার্জি বলেছেন শ্রমজীবী পরিযায়ী শ্রমিকদের জন্য পাঁচ হাজার টাকা করে দেবেন।
শ্রমশ্রী বলে একটা প্রকল্প চালু হয়েছে পাঁচ হাজার টাকা করে, সেটা লাস্ট ক্যাবিনেটে পরে উনি বলেছেন, প্রেস করে বলেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি এই ভাবনা করেছেন।
আর কি আসন্ন নির্বাচন রয়েছে দু হাজার ছাব্বিশে আসছে, কি বলবেন?
নির্বাচনের সময় নির্বাচনে কথা বলবো, এখন তো নির্বাচন নেই, কিন্তু একটু বলতে পারি বাংলা আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার মমতা ব্যানার্জির সরকার হবে।